There are six page book of Hadith, which book of Siyah Sitta, which book is Siyah Sitta, বিশুদ্ধ ছয়টা হাদিস। One suitable book, Muslim Sharif, declared by Prophet Muhammad sallallahu alaihi wasallam, Raitu Rabbi bi'aini wa bi kalbi marratain. আমাদের নবীজি বলেন, I saw my Lord in night of Miraj by my eye and by my heart two time in night of Miraj. Originally আমি আমার আল্লাহকে আমার কপালের চোখ দিয়ে এবং আমার কলবের চোখ দিয়ে মেরাজের রাত্রে সরাসরি দুইবার দেখছি। যে সুবহানাল্লাহ করে এতে কিপটা, তার মতো কিপটা দুনিয়াতে নাই। কারণ আল্লাহ পাক যত আশ্চর্য ঘটনা দুনিয়াতে আখিরাতে ঘটাইছে আর ঘটাইবে, আল্লাহকে তোমরা সুবহানাল্লাহ কইছো, আমি কই নাই, কিন্তু আমি যে হাবিবকে দিদার দিলাম এই মেরাজের জন্য আল্লাহকে আমি নিজেই বলছি সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ নিজে সুবহানাল্লাহ কয়, আর আমনে কোন না, আমাদের মতো কিপটা দুনিয়াতে আছে নি? সবাই কোন তো সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এবার বলুন আল্লাহু আকবার। আর আমার দেশে এক বক্তার নাম হলো তারেক জানোয়ার। কি নাম? তারেক। তার ভিডিও দেখলাম গত পরশুদিন, সে বলতেছে নবী মেরাজে আল্লাহকে দেখে নাই। আপনারা দেখছেন না? তার মতো এরকম গুবুরিগা মাথাওয়ালা, মাথার মধ্যে এতদিন ছিল মগজ, কার ফামে বইরা মগজটি বার করে গরুর গোবর ঢুকাইছে, এখন গরুর গোবরের থেকে এই কথাগুলো আসতেছে। আই কথা বল ঠিক? ওই একটা আছে আমির হামজা, কিছুদিন আগে গেছে শবে বরাতের হাদিস হাতে খুঁজে পায় না, এখন দেখতেছে মানুষ তো শবে বরাত করে, তার দাওয়াত বন্ধ হয়ে গেছে, জেল টেল খাইটা অনেক পাইছি, তো ফিডা খানার পরে পাইছে। আই কথা কোন ঠিক কিনা বলে? শোনেন, এক নাস্তিক বলতেছিল, আম গাছের নিচে বৈশা নাস্তিক বলে খোদারে মানি না, খোদারে মানি না, খোদারে মানি না। এটা জিকির হলো খোদারে মানে না, নাউজুবিল্লাহ বলেন। তো ইমাম সাহেব যাইতেছে গাছের নিচে দিয়ে, আম গাছের নিচে মসজিদে যায়, ইমাম সাহেব বলে কিরে কস তুই? খোদারে মানি না, এটা আমার জিকির। কেন মানুষ না? তোমার আল্লাহর বিচার ঠিক নাই। নাস্তিকে বলে আমাদের আল্লাহর বিচার ঠিক আছে নি? আল্লাহর বিচারে আমরা আশরাফুল মাখলুকাত হয়েছি, আল্লাহর বিচারে আমরা আখির নবীর উম্মত হয়েছি, আল্লাহর বিচারে শবে বরাতে ইবাদতের তকদির আল্লাহ আমাদেরকে দিয়েছে। আমাদের আল্লাহর বিচার ঠিক আছে কিনা বলেন? নাস্তিক বলে আল্লাহরে মানি না, আল্লাহর বিচার ঠিক নাই। ইমাম সাহেব বলে কেন? বলে দেখো কত মোটা আম গাছ, ছোট্ট একটা আম ধরছে, আর এক দেড়হাত লম্বা তরমুজ গাছ, 20 কেজি ওজন তরমুজ ধরছে।
এটা কে দিছে? ইমাম সাহেবকে দুইটাই আল্লাহ দিছে। তা আল্লাহর বিচার যদি ঠিক থাকতো, এত মোটা আম গাছের তরমুজের মতো আম দিত, ছোট্ট লতার মধ্যে আমের মতো তরমুজ দিত। আল্লাহ বিচার জানে না, এই জন্য এত মোটা আম গাছে ছোট আম দিছে, ছোট লতার মধ্যে বড় 20 কেজি ওজনের তরমুজ দিছে। ইমাম সাহেব রে, এই কথা আমি মানি না, এই জন্য তোমার আল্লাহরে মানি না। ইমাম সাহেবকে আল্লাহ বিচারটা দেখাইয়া দে। সাথে সাথে বাতাস আসলো, গাছের ডাল থেকে একটা আম ওই নাস্তিকের কপালে পড়লো। এই বিচার ঠিক আছে নি? কপালটা একটু ফুলে গেছে। এখন নাস্তিক বলতেছে, হায় হায় আম পড়ছে আমার কপালে। একবার তরমুজের দিকে তাকায়, আবার আম গাছের আমের দিকে তাকায়, আবার এই আমের দিকে তাকায়। এখন ইমাম সাহেবরে বলে, ইমাম সাহেব তোমার আল্লাহ ঠিক আছে, আল্লাহরে মানি, আল্লাহরে মানি। বলে কারণ কি? ঠিক নাই তো, ছোট লতার মধ্যে 20 কেজি তরমুজ, বড় আম গাছের মধ্যে ছোট আম, ঠিক নাই তো? কয় না ঠিক আছে। কি ঠিক নাই? বলে কেমনে ঠিক আছে? বলে, তোমার আল্লাহ যদি আমার কথা মতো তরমুজের মতো আম গাছে দিত, ওইটা বললো তো আমি মরে যেতাম। তো ইমাম সাহেবকে বুঝলি তো বুঝলি, ফিডা ভাইয়া বুঝলি। এই কথা বলেন ঠিক কিনা বলেন? আপনারা বলেন শবে বরাত আছে না নাই? যে বলবে শবে বরাত নাই তার ঈমান আছে? তার মাথার মধ্যে আছে গোবর। কি আছে বলেন? রাজাপুরের দরবার শরীফ থেকে আমি চ্যালেঞ্জের কথা শুনে দিচ্ছি, পৃথিবীর যেখান থেকে যে যেখান থেকে দেখবেন, আমি Abul Hasem Sha miazi একা বসবো। শবে বরাত আপনি যদি বসতে চাও, কোরআনের দলিল দিয়ে, হাদিসের দলিল দিয়ে, আগের প্রমাণিত মীমাংসিত একটা বিষয়, তোমরা শুধু শুধু মানুষকে বিভ্রান্তিতে বলছ শবে বরাত ছিল, আছে, থাকবে, ঠিক কিনা বলেন? যে বলবে নাই তার মাথার গোবর। ফতুয়া সোজা, কি কন? তার মাথাত কি? আমি আয়াতে কারিমা পড়েছি কোরআন পাক থেকে, আর 10 মিনিট। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালায়েকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহ পাক কোরআন পাকে বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর ডরে, আল্লাহর ভয়ে, জাহান্নামের হুঙ্কারে, ইয়াউমা ইয়াকুমুর রূহু, জিবরাইল ফেরেশতা দাঁড়িয়ে থাকবে ডরে, ওয়াল মালাইকা, সমস্ত ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, লা ইয়াতাকাল্লামুন, কেউ কথা বলবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহ পাক বলে এই কথা সত্য, আল্লাহর অনুমতি না পাইলে কিয়ামতের ময়দানে কেউ কথা বলবে না। এটা আল্লাহ পাকের বাণী, 30 পারা সূরাতুন নাবার শেষ দিকে। এই আয়াত আপনারা মানেন না মানলে উপায় আছে নি? মানেন? আল্লাহর ডরে কেউ কথা, কুলুবু ইয়াউমাইজি ওয়াজিফা।
আবসারুহা খাশিয়া, মানুষের হৃদয় কাঁপতে থাকবে জাহান্নামের হুঙ্কারে, আল্লাহর ডরে চক্ষুগুলো বড় হয়ে যাবে, মানুষ টেনশনে পড়বে কোন দিকে যাব। আল্লাহ বলে কেউ কথা বলতে পারবে না ইল্লা মান আযিনা, আল্লাহর অনুমতি ছাড়া, এজিন ছাড়া। আপনারা কলমা শরীফ পড়েছেন, লা ইলাহা, নাই কোনো মাবুদ, নাই কোনো মাবুদ নাই। এরপরে পড়েছেন ইল্লাল্লাহ, কে ছাড়া? ঠিক এই এরকম একটা আয়াত, লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনাল্লাহু রহমানু, কেউ কথা বলবে না আল্লাহর অনুমতি ছাড়া। তো আল্লাহ অনুমতি কাকে দিবে? আপনাদের রাজাপুরা দরবার শরীফে রাজাপুরা ফাজিল ডিগ্রি মাদ্রাসা একটা কিতাব পড়ানো হয়। এই কিতাবের নাম হলো তাফসিরে জালালাইন শরীফ। সেই তাফসিরে জালালাইন শরীফের মধ্যে এই আয়াতে কারিমার তাফসীর লেখা আছে, লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনা, এজিনটা আল্লাহ কাকে দিবে, অনুমতি কাকে দিবে? ইমাম জালালউদ্দিন মহল্লি ফতোয়া দিয়েছেন, আল মুমিনু ওয়াল মালায়েকা, কিছু মুমিন মুসলমান আর কিছু ফেরেশতারা কিয়ামতের ময়দানে এই মুসলমানদের পক্ষে কথা বলার জন্য আল্লাহ থেকে অনুমতি পাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখানে আমার নবী অনুমতি পাবে এই কথা এই আয়াতের মধ্যে নাই, লেখা আছে আল মুমিনু ওয়াল মালায়েকা। সুবহানাল্লাহ বলবেন না? নাই আবার আছে। আমার নবীজির যত নাম আছে এর মধ্যে একটা নাম হলো, যারা রওজা পাকে গিয়েছেন, এই তো আল্লাহ যদি বাঁচা, এই মার্চের 6 তারিখ আগামী সপ্তাহে আমি আবার যাচ্ছি মদিনা শরীফে, আল্লাহুম্মা আমিন বলেন। যদি রওজা পাকে যান, বাবু সালাম দিয়ে ঢুকবেন, বাবুল বাকি দিয়ে বের হবেন। বাম পাশে নবীজির রওজা মোবারক, রিয়াজুল জান্নাহ, মিম্বারে মুস্তাফা বাম পাশে, আর ডান পাশে রসুল পাকের নামগুলো লেখা। একদম বাবু সালাম থেকে বাবুল বাকি পর্যন্ত 100-এর উপরে নবীজির নাম মোবারক লেখা। সেখানে একটা নাম আছে, আমার নবীর নাম আল মুমিনুন। সুবহানাল্লাহ। নবীর নাম লেখা আছে যে আমার নবী কথা বলবে। শোনেন, খুব খেয়াল করেন, আমার নবী কিয়ামতের ময়দানে অনুমতি পাবে না, নবী আগে থেকেই অনুমতি প্রাপ্ত। আরো জোরে। দলিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার প্রতিপালক আমি আল্লাহ আপনাকে এত বেশি করে দিব, ফাতারদা, আপনি রাজি হয়ে যাবেন। কি পাইলে রাজি হবেন বলেন? তাফসিরে জালালাইন শরীফে ইমাম জালালউদ্দিন মহল্লি রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াইজান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতে ফিন্নার ইলাহুনা। আয় বারে আলাহি, আপনি বলছেন আমাকে দিতে থাকবেন খুশি হওয়া পর্যন্ত, আমি সহজে খুশি হব না। ওয়াইজান লা আরাদা, আমি ততক্ষণ পর্যন্ত খুশি হব না। ওয়াওয়াহিদুন মিন উম্মতে ফিন্নার ইলাহুনা, আমার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে, আমার একটা উম্মত জাহান্নামের দিকে ঘুরানো থাকবে, আমি খুশি হব না। তো কি হইলে খুশি হবেন? আমার সকল উম্মত জান্নাতে দিলে খুশি হব। আল্লাহ পাক ওয়াদা দিলেন, হাবিব আমার, আপনার প্রত্যেকটা উম্মত যাদের অন্তরে ভুট্টার দানা পরিমাণ, চুল পরিমাণ ঈমানও থাকবে, এদের প্রত্যেকটা উম্মত বেহেশতে দেওয়ার পরেও যদি আপনি খুশি হন, আমি আপনার সকল উম্মত জান্নাতে দিয়া হইলেও কাল কিয়ামতে আপনি নবীকে খুশি করব। ওয়া বাসু মাকামাম মাহমুদা। সুবহানাল্লাহ বলেন। সেই নবীর উম্মত আমরা। সেই নবীর কবি তো সুন্দরে বলেছেন, আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, আসনা আমার মুক্তার, আসনা আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। আমরা পাপী, জামিনদারকে সবাই সুমা দেবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুমা দিছেননি? এই সুমা দিলে আমার নবীজি বলছে যে আমার নাম শুনে মুখে চুমা দিবে, কোরআন থেকে আইনি রাসূলুল্লাহ বলে, জালান শরীফে হাসিয়ে আছে, আমি নবী কিয়ামতের ময়দানে এই লোকটাকে জান্নাতীদের কাতারে দাঁড় করায় দিব। আমার নবী মালিক ও মুক্তার। এ আবুল হাশেম শাহ মিয়াজি নিজের চোখ দিয়ে দেখছি, মিথ্যা কথা বললে আল্লাহ যেন বিচার করে। নবীজির রওজা মোবারকে যেখানে বেলাল হাবশী আজান দিয়েছেন, সেই জায়গায় এখনো মুয়াজ্জিন আজান দেয়। আমি দাঁড়িয়ে দেখলাম, দেখি মুয়াজ্জিন সাহেব কেমনে আজান দেয়। উনি দাঁড়িয়ে আজান দিতেছে, খতিব সাহেব বসা। যখন মুয়াজ্জিন সাহেব আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে, খোদার কসম, ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ, তিনটা কসম খেয়ে বললাম, আমি নিজের চোখ দিয়ে দেখলাম মসজিদে নববীর খতিব সাহেব এভাবে আঙ্গুলে চুমা দিয়ে চোখে মোছা দিছে। এটা আমাদের দেশে নেটের মধ্যেও দেখছেন অনেকে, ফেসবুকে ভাইরাল হয়েছে। এখন আমাদের দেশে কিছু লোক বলে না, এটা made in Bangla, made in Medina না। তো নবীজির নাম শুনা চোখে চুমা দেওয়া তো মেড ইন মদিনা, তুই এটা দাস না কেন? কথা বুঝেন না? সেইটা দেওয়ার তালে নাই। আসল কথা হইলো তারা হইলো made in Abdul Wahab Najdi, made in, আর আমরা হইলাম made in group of Husaini, made in group of Husaini. আমরা হইলাম হুসাইনি, তারা হলো আব্দুল ওয়াজ নজদি এজিদি। আপনারা বলেন এজিদ ভালো না হুসাইন ভালো? এজিদকে তো সাথে কিনারেই আনা যাবে না, ঠিক কিনা বলেন? তাকবীর দেন, হুজুর আসতেছে। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা মুফতি মোহাম্মদ জাহাঙ্গীর মুজাহিদ সাহেবের আগমন।
আল্লামা মুফতি জাহাঙ্গীর আলম মুজাহিদ সাহেবের আগমন।
সকলে মহব্বতে কন মারহাবা। প্রখ্যাত আলেমে দ্বীন, আমার কপি করে দেব। প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা মুফতি, আমি একটু বাড়াইয়ে দিলাম, কষ্ট তো করছে,
বারাকাল্লাহ। আমার তো ব্যবসা না, একটা বেশি দিলে একটা বেশি চাপাইতে পারবো।
আলহামদুলিল্লাহ। মুফতি জাহাঙ্গীর আলম মুজাহিদি মাদ্দাজিলুল আলী, সাবেক অধ্যক্ষ কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা হুজুর আসছে, মারহাবা কন। আমার কথা শুনে আমি বলছি 10টা আর 1 মিনিট আছে। আপনারা বলেন, নবীজি কিয়ামতে সুপারিশ করবে? সবাই কোন করবে? নবীজি যে কিয়ামতে সুপারিশ করবে, এটা কোরআন হাদিসে তো দলিল আছে। শুধু তাই নয়, যারা মদিনা শরীফ যায় ওই কানায় কি চোখে দেখে না? মিম্বরে মুস্তাফা, নবীজি যে মিম্বরে খুতবা দিতেন, ওই মিম্বর বরাবর কি লেখা আছে দেখো মিম্বরে, শাফাতি লি আহলে কাবায়ের মিন উম্মতি। নবীজি এই হাদিস বলে গেছে 1450 বছর আগে, এখনো স্বর্ণের কালারে লেখা আছে। রাসূল পাক বলেছেন, আমার উম্মতের কবিরা গুনাহগারদেরকেও আমি নবী সুপারিশ করব। মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। নবীজি বললেন যে আমার রওজা পাকে জিয়ারত করতে আসবে তার জন্য আমার সুপারিশ কিয়ামতে অবধারিত থাকবে। তাইলে আমরা কি নবীর সুপারিশ মানি? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আকায়েদের মধ্যে যতগুলো আকীদা, অন্যতম গুরুত্বপূর্ণ আকীদা হলো আমরা আযানের দোয়ার মধ্যে পড়ব ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। ঐতিহ্যবাহী রাজাপুরা দরবার শরীফ আকীদার দিক দিয়ে খুবই শক্ত। মারহাবা বলেন। মাযহাব মিল্লাতের দিক দিয়ে খুবই শক্ত শক্ত। আমরা হানাফি মাযহাবের যারা আছি, আমরা হক পথে আছি, এতে কোনো সন্দেহ। সারা পৃথিবীতে 82% মুসলমান হানাফি মাযহাবের অনুসারী। আমরা ইমামের দিক দিয়ে বড় ইমাম হানাফি ইমাম পাইলাম, তরিকতের দিক।